আজকের প্রতিবেদনের এই সাত পিস গরু দেখাবো।
জি
সাত পিস গরুর দুইটা অফার থাকবে।
জি, কি কি অফার থাকবে কাকা?
অফার থাকবে আলহামদুলিল্লাহ, সাত পিস গরু নিলে একটা গরু ফ্রি দেবো, আর সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো
আচ্ছা, সাতটার সঙ্গে একটা গরু ফ্রি থাকবে এবং কি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আপনি বহন করবেন।
ইনশাল্লাহ। আজকে আমি দর্শক ভাইদের বলতেছি পুরো ভিডিওটা যেন দেখে, বুঝতে পারবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি বাজান আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো কাকা আপনি ভাইরাল হয়ে গেছেন, মানে একদমই সস্তায় গরু বিক্রেতা হিসেবে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু অফার দিচ্ছেন ঈদের আগে,
আজকে বাজান দুইটা অফার দেবো ইনশাল্লাহ।
কি কি অফার থাকবে কাকা?
দর্শক ভাইজান খুশি হয়ে আলহামদুলিল্লাহ, গরু নেক বা না নেক যান তো ভিডিওটা দেখলে যান দর্শকের যাই মনটা ভরে যায়।
জি
বা আজকের আমি দর্শককে বলতেছি এই ভিডিওটা যেন পুরো ভিডিওটা দেখলে চোখটা জুড়াই যাবে, এটা আমি বলতে পারি।
জি কাকা, অফার কি কি থাকবে ফার্স্টে দর্শকে জানিয়ে দেন।
ফার্স্টে অফার থাকবে একটা সাত পিস গরু নিলে একটা গরু আমি ফ্রি দেবো।
ফ্রি থাকবে,
হ্যাঁ, আর সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো।
গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, আর আজকে আমি সাতটা যে গিরের বকনা দেখাচ্ছি, ছয়টা গিরের বকনা আর একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, মোট হলে সাত পিস।
জি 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 জি
ছয় পিসের দাম থাকবে পঞ্চান্ন করে লট, এর মধ্যে একটা থাকবে প্রেগনেন্ট, আর একটা বাচ্চা থাকবে পঁয়তাল্লিশ করে, একটা সাইওয়াল ষাঁড়ের বাচ্চা।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে খামারে এসে যাচাই করে নিতে পারবে। যারা আসবে না, দেশের বাইরে আসে, তারা কিভাবে সংগ্রহ করবে গরুগুলো কাকা?
দেশের বাইরে যারা আছে,
জি
ওই বাইরে যদি কোনো দর্শক ভাই যদি লাহালক্ষ্মী না থাকে, সে আমার কাছে ভিডিও চাবে, ভিডিওটা আমি দিব, দেওয়ার পর ওনার বাড়ি যাইবে, ভিডিওর সাথে মিলিয়ে নেবে।
জি জি মিলায় নিতে পারবে।
আর আশা করি আজকে যে আমি সাত পিস গরু দেখাচ্ছি, যাক আলহামদুলিল্লাহ, এই সাত পিস গরু যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ শরীর খুব ভালো আছে, যদি কোনো প্রবাসী ভাই একটা গাবি তিন লাখ সাড়ে তিন লাখে না কিনে এই সাত পিস গরু যদি নেয় আর একটা ফ্রি, তাই সাত পিস গরুতে ধরেন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা ধরো, এই এই টাকাগুলো ধরো কিন্তু আহ সাত দিকে টানতেছে।
জি জি কাকা, জি জি জি
আর একটা গরু যদি একটা গাবি যদি তিন লাখ সাড়ে তিন লাখ কিনে, একটা বাট নষ্ট হয়ে গেলে টাকা মায়।
সব শেষ।
আর এতে আলহামদুলিল্লাহ আমি বলতে পারি ইনশাল্লাহ উপরে আল্লাহর ভরসা, কখনো লস নাই।
জি
আর আমি যে পঞ্চান্ন করে বাচ্চাগুলো দিলাম, আমার পাবনা জেলা আরো দুই চার পঞ্চাশটা ভিডিওর সাথে মিলাবে, যদি ওদের চাই আমার গরুতে যদি বিশ হাজার কম থাকে তো আমার দর্শক ভাই নেবে, আর যদি আমার ওর চাই যদি আমার গরুতে কম দাম না থাকে, আমার কোনো দর্শক ভাই গরু নেওয়ার প্রয়োজন নাই।
জি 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 হ্যাঁ হুম
তাহলে আজকে থেকে আমার ভিডিও বন্ধ
আচ্ছা, কথা বলবো না, চলেন কালেকশন দেখাই।
ইনশাল্লাহ। কালেকশন করে দেখাও আলহামদুলিল্লাহ, দর্শককে দেখলে ভিডিওটা দেখলে কোনো দর্শক ভাই হাসতেও পারবে না, মনের কাছে ভালো লাগবে দেখতে।
জি আচ্ছা, আপনাদের পরিচিত দর্শককে জানিয়ে দেন একবার।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুরহাট মসজিদ মাদ্রাসার সাথে আইয়ে ঋণ দিলে আমার বাসা যে কোনো লোক দেখাই দেবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি জি আচ্ছা, কথা বলবো না, কালেকশন দেখাই। কাকা সিরিয়ালে এক নম্বরে একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল টকটকা কালারের, মাশাআল্লাহ, ডাবল বডি গরু। আজকে তো ঈদ অফার থাকবে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন, গরু নিয়ে আসছেন এটা?
আজকে আলহামদুলিল্লাহ আজকে একটা ঈদের অফার থাকবে এটাই আজকে ছয়টা অরিজিনাল নেপালি গির দেখাবো।
জি জি কাকা।
এর ভিতরে একটা শাহীওয়াল একটা ষাঁড় বাচ্চা থাকবে, লাস্টে একটা গরু আমি ফ্রি দেব, এইটা অফার থাকবে।
জি, একটা গরু ফ্রিও থাকবে। জি জি,
আর একটা গরু ফ্রি দেব ঈদ উপলক্ষে, আর সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি। ঈদ উপলক্ষে দুইটা সুযোগ সুবিধা থাকছে, এক একটা গরু সাতটার সঙ্গে একটা গরু ফ্রি থাকছে এবং কি সব কটা নিলে গাড়ি ভাড়া একদম ফ্রি থাকছে।
হ্যাঁ জি হ্যাঁ, সব কটাতে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
আর কোনো দর্শক ভাই যদি এক পিস এক পিস নেয়, যার গাড়ি ভাড়া সে দিয়ে নেবেন।
জি,
আর আজকের গরুর দাম থাকবে সব একদম একদম পঁচপান্ন হাজার করে পিস দাম থাকবে।
সব একদম দিয়ে দিবেন। জি
ষাটটা গিরের বাচ্চা আর একটা ষাঁড় বাচ্চা থাকবে, ওটা পঁয়তাল্লিশ হাজার দাম।
হ্যাঁ। আচ্ছা কাকা, এই যে আপনি যে পঞ্চান্ন করে দাম চাচ্ছেন, আমি তো গরুগুলো দেখতেছি এবং কি দর্শকরা দেখতেছি, এইসব গরু অন্য অন্য বকনা বাচ্চার খামারে হইলে আশি পঁচাশি নব্বই হাজার দাম অনায়াসে চাইতো, কিন্তু আপনি তো কম চাচ্ছেন কেন?
জি, ওটা হইলে শোনো, মানুষ একটা কথায় আছে যে সুইসা খাইলে সারা জনম খাওয়া যায়, আর কামড়াই খাইলে একবার।
জি জি অবশ্যই।
আমি পঞ্চান্ন হাজার করে আমি ছয়টা বাছুরের দাম চাবো, আর একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা থাকবে, এটার দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, এক নাম্বারটা এটাও যদি দেখাচ্ছি, এটা যদি নেয় পঁয়তাল্লিশ করে পার পিস পড়বে।
জি, পঁয়তাল্লিশ করে পার পিস।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের।
এইটা এইটা কিন্তু ষাঁড় বাচ্চাটা পঁয়তাল্লিশ হাজার করিয়া,
আচ্ছা আচ্ছা, এটা পঞ্চান্ন করে, এগুলো দশ, বকনাগুলো দশ।
পঞ্চান্ন করিয়া পার পিস দাম থাকবে বকনা বাছুরের গিরের।
এটা ছিল এক নাম্বার, সাইড করে দুই নাম্বার দেখাই।
দুই নাম্বারটা দেখাও,
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা লাল টকটকা বিশাল দেহের গরু নিয়ে আসছেন। কাকা, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও অরিজিনাল একটা নেপালি গিরের বকনা বাচ্চা, বারো থেকে তেরো মাস বয়স।
জি
এক দুই মাস গেলে সব বাছুর রেডি বকনা, একই কথা, এক দুই মাস গেলে সব গরু হেঁটে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এক থেকে দুই মাস গেলে সব কটা গরু একদম রিয়েলি হিটে চলে আসবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া সর্বাঙ্গে ভালো।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে গরুগুলো। জি
দরকার হলে যে কোনো কোনো দর্শক ভাই যদি এক লটে নেয়, সে আমার সাথে যোগাযোগ করে নেবে, আইসা এক সপ্তাহ থাকিয়ে খাওয়াই দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, এর আগেও একটা প্রোগ্রামে গরুর সঙ্গে গরু ফ্রি দিয়েছিলেন, আজকে কিন্তু চমক আছে, ঈদ উপলক্ষে ফ্রি আছে কিন্তু
জি, এই যদি সাত পিস গরু একজনে নিলে একটা গরু ফ্রি দেবে, একটা জার্সি বকনা বাচ্চা
একটা গরু জার্সি বকনা বাচ্চা একদম ফ্রি থাকবে, ভবিষ্যতের গরু এটা।
ফ্রি থাকবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটা পঞ্চান্ন করে পার পিস পড়বে।
জি,
আচ্ছা, এটা ছিল দুই নাম্বার গরু, সাইড করুন কাকা, আমার তিন নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই। সিরিয়ালের তিন নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এটাও লাল টকটকা কালারের মাশাআল্লাহ। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
দেখো কান মাথা সব উল্টানো আছে কিনা আমার দর্শককে দেখাও।
জি
গরুর যেখানে যে বৈশিষ্ট্য লাগে সেটা আছে কিনা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
জি
এটাও একটা তেরো থেকে সাড়ে তেরো মাস বয়স, সবই রেডি বাচ্চা।
জি, সবই রেডি বাচ্চা।
জি জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে কোনো সময় হিটে চলে আসবে। আচ্ছা, এই এসব গরু তো কোনো শৈলে স্পট বলতে কোনো কিছু দেখতে পাচ্ছি না, একদম ফ্রেশ কোয়ালিটির গরু এগুলো।
শোনো, আমি গল্প নিজের গল্প নিজে করলে লাভ নাই।
জি,
আজকের আমার দর্শককে বলতেছি পুরো ভিডিওটা দেখলে চোখটা জুড়াই যাবে, এত সুন্দর কালেকশন আলহামদুলিল্লাহ।
কালেকশনের সাথে আবার অফারও আছে, ফ্রির অফার
হ্যাঁ, ফ্রি অফার আছে দুইটা, একটা গাড়ি ভাড়া ফ্রি আর একটা একটা জার্সি বকনা বাচ্চা ফ্রি দেবো ইনশাল্লাহ।
ফ্রি থাকবে, সেক্ষেত্রে খামারে এসে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ
পঞ্চান্ন করে পার পিস পড়বে।
পড়বে।
আচ্ছা, এটা ছিল তিন নাম্বার গরু, সাইড করে দেন কাকা, চার নাম্বার যেটা আছে সেটা দেখাই।
সিরিয়ালের চার নাম্বারে জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা। এটাও ডাবল বডি একটা গরু, কালারফুল। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটাও একটা অরিজিনাল একটা নেপালি গিরের বাচ্চা।
জি, অরিজিনাল একটা নেপালি গিরের বাচ্চা, অরিজিনাল একটা নেপালি গিরের বাচ্চা আমরা দর্শকদের দেখাচ্ছি।
হ্যাঁ জি জি জি, কানগুলো দেখো, কান মাথা উল্টানো আছে কিনা সেটা তুমি দর্শককে দেখো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আশা করি পুরো ভিডিও দর্শকরা দেখে মনোযোগ দিয়ে অবশ্যই এই গরুগুলো কিনলে অবশ্যই লাভবান হবেই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই বয়স্ক মানে এই গরুটার
এটা ধরো তেরো মাস কি চোদ্দ মাস বয়স হবে, রেডি বাচ্চা।
তেরো থেকে চোদ্দ মাস, একদম রেডি, কোয়ালিটি সম্পূর্ণ, জাতমান সম্পূর্ণ একটা গরু।
জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে দর্শক ভাইদের বলি অবশ্যই যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ সুবিধা কি কি থাকবে কাকা?
সুযোগ সুবিধা দর্শক ভাই আসবে, আইসা খাইয়া দেয় দেখে শুনে ইনশাল্লাহ নিয়ে যাবে। যদি কোনো অংশে ত্রুটি থাকে তার কোনো দর্শকের নেওয়ার কোনো কোনো প্রয়োজনই নেই।
প্রয়োজনই থাকবে না।
জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের চার নাম্বার গরু, এটা দাম চাচ্ছিলেন কেমন?
চার নম্বর, এটাও পঁচপান্ন হাজার দাম।
এটাও পার পিস পঞ্চান্ন, এত সস্তায় দিচ্ছেন কাকা।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
তো এর কি ঈদ উপলক্ষে কি ডিসকাউন্ট থাকছে?
জি
আচ্ছা, এটা ছিল কাকা সিরিয়ালের চার নাম্বার গরু। সাইড করতেন পাঁচ নাম্বার যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
কাকা পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, এটাও খুব বড় সড়ো বডি গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
এটাও দেখো কান মাথা সব উল্টানো আছে কিনা, গরু থেকে কানই বড় কিন্তু।
আচ্ছা, গরুর সাইডে কানগুলো বড় মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ গরু।
জি ইনশাল্লাহ। এটা কলেজে সম্পূর্ণ, এটা চোদ্দ মাস বয়স হবে।
চোদ্দ মাস, যে কোনো সময় হিটে চলে আসবে এসব গরু, একদমই রেডি।
জি ইনশাল্লাহ, এসব করে হেঁটে চলে আসবে রেডি।
যেই নিবে একদম খামার উপযোগী গরু, দর্শকরা দেখে শুনে খামারে বুঝ করে আপনার থেকে নিতে পারবে।
জি
আচ্ছা, এইগুলো একদমই চামচের পাতলা হবে তো কাকা?
চামচা পাতলা নাকি দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে এর যে উলান পালানগুলো আছে এখন নিপুলগুলো যদি পুরো ভিডিও দেখে দেখলে বুঝতে পারবে নিপুলগুলো কীরকম কোয়ালিটির।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন
এটা দাম রাখবো এটাও পঞ্চান্ন হাজার।
কাকা? গাভী দিবেন নাকি দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন?
না কারণ বাড়াচ্ছে না ইনশাল্লাহ।
গাভী দিবেন তো?
বকনা ইনশাল্লাহ আমি প্রত্যেকটা বাচ্চা যা চাইছি দাম ওই দামে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যদি সব একসঙ্গে নেয় অফার আছে, দুইটা গাড়ি ভাড়া ফ্রি এবং গরু ফ্রি থাকবে।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি, গরু একটা ফ্রি।
পাঁচ নাম্বার ছিল, সাইড করতেন ছয় নাম্বার দেখাই। প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আরো একটা বড় সড়ো সুটাম দেহি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটাও একটা অরিজিনাল একটা নেপালি গিরের বকনা। এটা হিট দেওয়া হয়েছে আজ প্রায় একচল্লিশ দিনের মতন।
জি
যদি রাখে তো আলহামদুলিল্লাহ, না রাখলে আমার দর্শক ভাই দেওয়াই লাগবে।
আচ্ছা আচ্ছা, যে যদি সেক্ষেত্রে কাঠ তো আপনার কাছে আছে।
হ্যাঁ কার্ড আছে, এটা বীজ দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আমার জানা মতে যেসব গরু কখনো কনসেপ্ট মিস করে না কাকা।
না ইনশাল্লাহ কনসেপ্ট বীজ করবে না। এসব করে চামচোচা পাতলাই গরু তো আর ওই এসব গরুর গায়ে তো চর্বি নাই, যেটা বকনা গরু যে মাপে থাকা লাগে সেটাই ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ।
জি আছে। আচ্ছা, আর এসব গরু তো বড় বড় খামারি ভাইরা জাত উন্নয়নের কাজগুলো বেশি করে থাকে কিন্তু এইগুলো তো ভবিষ্যতে কিন্তু অনেক টাকা ডিমান্ডে গরু হবে কাকা।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, সামসুয়া কেমন পাতলা আছে এটা?
এটা চামচোচা খুবই আলহামদুলিল্লাহ পাতলা।
খুবই পাতলা হবে।
প্রত্যেকটা গরু আমার আমার দর্শক ভাই আইসা আমার বাসা দিয়ে দেখে নোক, তা তো আমার সমস্যা নাই।
আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
এই যেটা প্যাগনেট যেটা করাইছি এটাও পঞ্চান্ন হাজার দাম,
এই প্রেগনেন্ট গরুটা পঞ্চান্ন, কি দাম দিচ্ছেন কাকা?
পঞ্চান্ন হাজার ইনশাল্লাহ।
সস্তা একদম।
এসব গরু এক লাখ পনেরো বিশ দাম চাইবো না, পঞ্চান্ন হাজার করে দাম এই প্যাগনেটটা সহ ছয়টা গরু।
জি জি হ্যাঁ।
আর এখন একটা সাইওয়াল সার বাচ্চা দেখাবো,
আচ্ছা, তো চলেন পরবর্তী সেটা দর্শকদের দেখাই।
দেখাবো।
সিরিয়ালের সাত নাম্বারে সাতটার শেষে একটা গরু নিয়ে আসছেন কাকা, লাল রঙের। এটা কি জাত মানে গরু?
এটা ছয় নম্বরের পর সাত নম্বরের একটা ষাঁড় বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
জি,
যদি বাচ্চারা কোনো দর্শক ভাই নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব।
এই গরু পঁয়তাল্লিশে দিবেন?
এই গরু পঁচাত্তর দাম চাই, কিন্তু ওটা ব্যবসা না, আমি এক দামে চাবো, এক দামে বিক্রি করবো, আমি কোনো খেঁচাখাচি করতে পারবো না।
আপনি তো ফার্স্টে বললাম কাকা যেসব গরু তো অনেক টাকা দাম চাবে, কিন্তু
হ্যাঁ, অনেক টাকা দাম চাই, কিন্তু চাইলে হবে না, দর্শকের নিয়েও কিছু করতে হবে।
অবশ্যই
সবই যদি আমি খেয়ে দর্শক কী খাবে? আমার গরু নিয়ে যদি কোনো দর্শক ভাই ভালো মনে করে, তো ওর ওর দেখা দেখি আরও দশটা লোক নেবে।
রাইট। হ্যাঁ, আচ্ছা, ছয়টা ছিল পঞ্চান্ন করে, লাস্টের একটা সাত নাম্বার আছে পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ও হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকায় গরু পাওয়া যাবে আপনার খামারে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
আজকে কি এই সাতটাই তো দেখাবেন নাকি
আজকে সাতটা দেখাবো, এরপর আর একটা জার্সি বকনা বাচ্চা ফিরিয়ে দেবো।
ওটা ফ্রি থাকবে?
জি
চলেন ফ্রি গরুটা দর্শকদের দেখাই আমরা।
ইনশাল্লাহ,
প্রতিবেদন লাস্ট একটা আকর্ষণীয় গরু নিয়ে আসছেন কাকা, আপনি কিন্তু এটা ফ্রি দিছেন। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটা ফিরিয়ে দিই। এটা একটা জার্সি বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বয়স ছয় থেকে সাত মাস হবে।
জার্সি বকনা বাচ্চা। বয়স কেমন এই বাচ্চাটার? ছয় থেকে সাত মাস।
জি
ছয় সাত মাসে কিন্তু গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, এইগুলো তো ভবিষ্যতে জার্সি গরু নাকি?
জার্সি গরু।
আচ্ছা, সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এ গরুটা এধারে বাঘাবাড়ি গেছিলাম, বাঘাবাড়ির বাচ্চা, অরিজিনাল বাঘাবাড়ি মিল মিটারের বাচ্চা।
জি কাকা, জি
এটা একটা জার্সি বাচ্চা, দেখো মাথাটুক কটটুক জাত মানে অরিজিনাল এটা জার্সি বাচ্চা।
হ্যাঁ, অরিজিনাল জার্সি গরুর বাচ্চা।
জি
এক কথায় সব কটা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি এবং কি গরুটাও ফ্রি থাকবে।
জি। আর এই বাচ্চাটা যদি যদি কোনো দর্শক ভাই যদি এক পিস এক পিস নেয়, বাচ্চাটার দাম হইল তিরিশ হাজার।
হ্যাঁ জি
আর যদি আমি যদি এই যে ষাটটা দেখাইছি, আর এইটা যদি ষাটটা যদি এক এক দর্শক ভাই নেয়, তাই এই যে বাচ্চাটা তিরিশ হাজার দাম চাইছি, এই বাচ্চাটা আমি ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ,
জি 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 হ্যাঁ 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 ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, যদি সিঙ্গেল সিঙ্গেল কোন দর্শক যদি এক দুই পিস নেয় সেক্ষেত্রে এই গরুটার দাম ধরে নেবে তিরিশ হাজার, আর এই সাতটা নিলে
তিরিশ হাজার। আর যদি হ্যাঁ, আর যদি ষাটটা যদি লটে নেয়, তো ওইটা আমি ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ফ্রি দিয়ে দিবেন। সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, আর আপনি জাকির কাকা অনলাইনে সবাই চেনে।
জি জি, আজকে আবার একটা নাম্বার দিয়ে দেবো, ওটা আমার ছেলের নাম্বার, দুইটা নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।